নমস্কার। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি বিজেপিকে সমর্থন করবে? পুরুলিয়া জেলার কথা যদি বলতে হয়, 2018-র পঞ্চায়েত ভোটের পরে 2019-এর লোকসভা ভোটে পুরুলিয়া লোকসভা আসন বিজেপি জিতেছিল। এর পরবর্তী সময় 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে এই জেলার 9টি বিধানসভা আসনের মধ্যে 6টি বিধানসভা আসন জেলার সাধারণ জনগণ বিজেপির হাতে তুলে দিয়েছিল। এমনকি গত বছর 2024-এর লোকসভা ভোটেও পুরুলিয়া লোকসভা আসনটি বিজেপি জিতেছিল। পশ্চিমের জেলাগুলিতে বর্তমান সময়ে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে অনুব্রত মণ্ডলের ভয়ে বীরভূম জেলাতে এতদিন পর্যন্ত সাধারণ জনগণ বিরোধী রাজনৈতিক দলের দলীয় পতাকা ছুঁয়ে সাহস দেখাতে পারত না, সেই বীরভূম জেলাতেও সাধারণ জনগণ দিকে দিকে বিজেপিতে যোগদান করছেন। আর এবার পুরুলিয়া জেলাতে বিজেপির জন্য নতুন করে যে ভালো খবর সামনে আসছে, পুরুলিয়া জেলা কংগ্রেসের সহসভাপতি তথা ঝালদা পৌরসভার প্রাক্তন কাউন্সিলর অভিরঞ্জন কুইরি এবং বলরামপুর বিধানসভার সোনাইজুড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি সন্দীপ মাহাতো সহ কংগ্রেসের একাধিক কার্যকর্তা এদিন পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি মাননীয় শ্রী শঙ্কর মাহাতো মহাশয়ের হাত থেকে বিজেপির দলীয় পতাকা গ্রহণ করলেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যে ছবি বিজেপি শেয়ার করেছে।